ভাইজান, আমার বোনটারে পাঠাইতাম চাইছিলাম না, তাও ওই অভাব অনটনের লাগে বোনটারে পাঠাইতেছি।
শুন, একটা কথা বলি, ঠিক মতো অজু দাস করছেন তো?
হ।
ডেলি গোসল করেন তো? সবসময় অজু করবেন, যে কোনো কাজের আগে অজু করবেন, কাঁদাকাটি করবে না। আপনারা আমার বাড়িতে আসছেন, যে পরিমাণ খাওয়া দিতে পারছি খাইছেন, এখন আপনার বোনেরে নিয়ে এয়ারপোর্টে চলে যাবে। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, এখন থেকে তুমি ওনার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এই যে আপনার বোন সৌদি আরব যাচ্ছে, মেলা টাকা কামাইবো।
আদম ব্যাপারী ভাই,
আদম ব্যাপারী বলেন না তো, এটা ডাইরেক্ট বলেন না, লজ্জা লাগে।
কি কমু,
বলেন মানুষকে হেল্প করি, মানুষের উপকার করি,
হ্যাঁ,
মানব দরদি ভাই, মানব দরদি ভাই, আমার বোনে কি মাসে 10-12 হাজার টাকা কামাই তারবো?
মানব দরদি ভাই, এই তো বুঝছেন। হ্যাঁ, হায় হায়, কয় কি?
পাগল নাকি? ওরা তো কিছুই জানে না।
হ্যাঁ
আরে আপু, ওই দেশে যে আমি অনেক টাকা ইনকাম করবো, আর সব টাকা তো আমি তোমার জন্যই পাঠাবো।
শোনো, ওখানে 1 রিয়াল মানে 1 টাকা বাংলাদেশের 32 টাকা,
কে 32 টাকা? ওনারও বাড়ছে 35 টাকা হয়েছে।
35 টাকা হয়েছে।
হ্যাঁ,
দেখো আমার অ্যাসিস্ট্যান্ট ওর খবর রাখে, এখন থেকে ওর অ্যাসিস্ট্যান্ট হয়, তুমি ওর সাথে যাবে, ওনার অ্যাসিস্ট্যান্টই করবা, কারণ তুমি সৌদি আরব যাচ্ছ, তোমার কমসে কম বেতন হবে প্রথম প্রথম 3 মাস তোমাকে 70-80 হাজার করে দিবে, বুঝছো? পরে বেতন বাড়তে থাকবে। যখন
আপনি কোনো টেনশন করেন না, আল্লাহর নাম লয়ে আপনি বোনটারে পাঠান, পরে দেখবেন যে বাংলাদেশে খালি টাকার বস্তা বানাইতেছে।
বস্তা
আদম ব্যাপারী ভাই, ও না মানব দরদি ভাই, আমি শুনছি বিদেশ গিয়া নাকি মায়ের উপর অনেক অত্যাচার করা হয়, এটা করে সেটা করে, আমার বোনটা ভালো থাকবো তো?
না না, এটা হইলো কি, ওই কিছু কিছু আরবি আছে, ওই বাপের শরীর টিপায়, আবার পোলাও একটু শরীর টিপায়, ও টিপা টিপিটা একটু বেশি হয়, তখন মেয়েরা ওইখান থেকে বিরক্ত হইয়া বলে আমরা ও বড় নির্যাতিত আছি।
কোনো টিপা টিপি হয় না। আমি কয়দিন আগে ঘুরে এলাম না, ওইটা আপনি আমার পাঠাইলেন।
টিপা টিপি বন্ধ হয়ে গেছে।
আপু তুমি কোনো চিন্তাই করো না, ওখানে যায় টাকা পয়সা ইনকাম কইরা তোমার চোখের পানি আমি টাকা দিয়েই মুছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে,
তবে অজু করবা, যে কোনো কাজের আগে অজু করবা, অজু করবা, ঠিক আছে? আর হ্যাঁ,
মানব দরদি ভাই, ওই আমার বোনটার কাছে কোনো মোবাইল টোবাইল নাই, বা সিডি পাঠাইলে তো মাস দুয়েক খবর লেগে যাবো গা। তো যেমন এক আমরা ওই যে পাশের বাড়ির রহিমার দোকান আছে না, দোকানে এতারা ফোন দিয়ে কেমন জানি কথা কয়, আমার বোনটার একটু ফোন দেওয়ার ব্যবস্থা করে দেন।
হুম নাম্বার দিছো না,
হয়, এই দোকানের নাম্বার লয়ে দিছি।
অসুবিধা নয় তখন। আর ওই টিপা টিপির বিষয়টা এখন বন্ধ, তাই না?
বন্ধ বন্ধ বন্ধ।
বইনা, হে ফোন নাম্বারটা কিন্তু হারাইস না, গিয়ে হানো নামে আমার ফোন দিবি, ফেলে নাতে দৌড়তে নামবি না, আস্তে আস্তে নামবি, আবার ফাল দিস না, ফাল দিলে কিন্তু বইরা হাত পা ভেঙে যাবো ফেলে নাতে।
হ্যাঁ
আরে এটা লঞ্চ নাকি যে ভালো দিবে, এটা ট্রেন নাকি বিমান?
হ্যাঁ
এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, আকাশের উপরে দিয়ে যাবে। এই যে আব আছে না, আবের উপরে উঠে যাবে বিমান।
দেখলে আকাশের উপর বো হেবলা বালা করে দইরা ববি, কিন্তু টুপুরতে ফেরে যাস গা।
হ্যাঁ, এত চিন্তা করতেছো তুমি কিসের জন্য?
ওটা যা
আমি তোমার জন্য সবকিছু পাঠাবো না, আমার এখন কোনো রকম।
তো ঠিক আছে, রওনা দিয়ে দাও, যাও।
হ্যাঁ
আসেন আমার সাথে।
বইনা সাবধানে যাইস, এ ভাই সাবধানে লই যান,
হ্যাঁ,
আরে কোনো চিন্তা নাই, এত চিন্তা করেন কি?
তবে আবারও কই, যে কোনো কাজের আগে অজু করবা।
বইনা ভালো করে উজু করে থাকিস।
আচ্ছা।
আহেন
শুনেন, আপনি উজু করেন তো?
হ্যাঁ মানব প্রচার ভাই নাকি মানব দরদি ভাই?
হ্যাঁ।
আচ্ছা ভাই।
স্বামী আসেনি?
ও আছে একটা, বললাম আর খা।
বলতাম আর গানি?
হ্যাঁ।
অসুবিধা নাই, যদি মনে করেন পছন্দ হয় না আমার বললেন। আমার কাছে
আপনার কি কইম, আপনি কি জামাই জোগাড় করে দিবেন?
না, ভালো পাত্রও আছে।
দূর মিয়া, বইনা পাঠাইছে, বইনাকে টিয়া পাঠাই লোক, হে চিন্তা করেন আপনারা মানুষের জামাই উঠলে আসেন। আসসালামু আলাইকুম।
ওরে বাপরে, বড় কড়কড় গিয়া মহিলা। হ্যাঁ হ্যাঁ, মেশিনটা তো ভালোই। নাউজুবিল্লাহ। এই গেটও কাটা অজু করে ঢুকিস।
আল্লাহ,
দিয়েছো না
কি দিয়েছি?
ওই যে ময়দার বস্তা, তোমার ঘরে যেটা ময়দার বস্তাটা
ময়দা, আমার ঘরে ময়দার বস্তা গত 2 বছর তো ঘরে কোনোদিন আধা কেজি ময়দা আনো নাই, তাহলে ময়দার বস্তা কই পেলাম আমি?
না, আমার ঘরের মধ্যে আমার একটা মাত্র শালি যে কিনা তোমার ঘরে এসে ময়দার বস্তা গেছিল, তারা দিয়েছো না? বিমানে উঠাই দিয়েছো?
আমার বোন রে আমি বিমানে উড়াই দিয়ামু না যার নামের তুঙ্গে উড়াই দিয়ামু সেটা আমি বুঝমু। তোমার জলে
অবশ্যই জলে। আহারে, আমার যখন মাথা ব্যথা করতো কি সুন্দর খেয়ে আসলো ভাই, মাথাটা আতাই দিই, আতাই দিতে দিতে আমি ঘুমাই পড়তাম।
আরে তুমি তোমার সেবা যত্ন লইয়া মাতো, কোনোদিন তো মরদ হয় নাই। ঘরে দুইটা ভালো মন্দ বাজার করতে, ঘরে চাল্লা ঠিক করতে, বৃষ্টি আইলে ঘরের ফুটা দিয়ে পানি পড়ে। তুমি বিদেশ গেলে লাগতো 4.5 লাখ টাকা, আর আমার বোনে যে বিদেশ গেছে, সৌদি আরব গেছে, সৌদি আরব বড় বিমান দিয়া বিমানের ভিতরে বয়ে যাবো, ঠ্যাং ধরে যেত না। আমার বোনের তো কোনো টাকা লাগই না, উল্টা 50,000 টাকা পাইছে আমার বোনে, সেইটা দিয়ে বিমান ভাড়া গেছে আমার বোনে।
আরো 50,000 দিয়ে না, সবই ঠিক আছে, আরো 50,000 দিয়ে দেবো।
পুতা 50,000 না, ওই আদম ব্যাপারী ভাই, ও না ভাই আবার কইছে কি মানব দরদি ভাই কইতে, ওই মানব দরদি ভাই কইছে আমার বইনে পয়লা 2-3 মাস 60-70 থেকে 80 হাজার টাকা বেতন পাইবো, এরপরে আরো বাড়বো। বাপের জীবনে দেখছো 70 থেকে 80 হাজার টাকা লগে?
আরে আমি তো দেখি নাই, এই দেখার জন্যই তো তোমার কইছিলাম একটু কার থেকে দাদুর আনো, নাহলে তোমার আব্বার কাছ থেকে চাই টুয়া লে হও, আমি যাই। 4.5 লাখ টাকা একটু লাগতো।
4.5 লাখ টাকা তোমারে পাঠাইয়াম, তুমি এমনি এই বেডির পিছে ঘুরো, হে বেডির পিছে ঘুরো, আর লাস্ট পর্যন্ত আমার বোনটার পিলে নজর দিছো, আমারও তো দেখতারো না। তাই তো কও, হ্যাঁ গিয়া ঘুমাও, তোমার হাতে ভাত মজা লাগে না, তোমার হাতে রান্দা বালা না, আমার বোনের হাতে সবকিছু বালা। আর তোমারে 4.5 লাখ টাকা দেয়া বিদেশ পাঠাইলে সৌদির সুন্দর সুন্দর বেডিরারে দেখা হে বেডিরার ফায়ে ফায়ে ঘুরবা, আমি বুঝি না।
ওইছে পাঠাইছে তো, গেছে না, যাক ও ঠিকঠাক মতন পৌঁছাইলে হইল।
আমার বোন ঠিক মতোই পৌঁছাইবো, তোমার লগে কথা কওয়া মানে আমার অনেক সময় নষ্ট হয়। আমার বোন যাইবো এত এত টিয়া পাঠাইবো, আমার দাদার কি তুমি বানি ফালতু লোক কোনানকার।
হ্যাঁ এই হ্যারাম আল্লাহ যেন ঠিকঠাক মতন রাখে, বাড়িতে থাকতো আর জামালা। আরে আমার শালিটা রে, বেবি তুমি ঠিকঠাক মতন পৌঁছাইও।
হ্যালো, ও বোন আমার কথা শুনছ নি? হ্যালো, ও হুন্দাস হুন্দাস ক, ও আমি হুন্দাসি। হ্যালো, বোন, বোন তোর বাঁচাবো মানে তোর কি হইছে? ও বোন তোর কি হইছে? হ্যালো, ও হ্যালো, হ্যালো, ও বোন, বোন তোর কি হইছে আনো? বোন তুই কস না আমি আমুনি। ও বোন, বোন আমি একটা ফেলানো করে আইতাম, তোর কি হইছে? তোমার কোনো কথা কয় না। ও ভাই, এ ভাই আপনার মোবাইলটা ধরেন, আমার বোনের কি হইছে? বোন, ও বোন, ওই কই গো তুমি? ওই বোন গো, ও ভাই গো, ও ভাই।
কি হইছে, কি হইছে? এই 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 আমুনি, আরে কি হইছে তুমি এমন না? আরে কি হইছে, কাঁদতাছো কেন, কি হইছে?
আমার বোন, আমার বোন বিদেশে কি জানি হইছে।
হ্যাঁ,
আমারে ফোনে যে কথা কইতেছিলাম, খালি খালি কইতে বোন আমারে বাঁচাও, ফেলে উড়াই দাও, আমি আমার বোনের কাছে যাবো।
এই প্লেন কি আমার বাপের?
তোমার বাপের না তোমার দাদার হেড আমার জানা লাগতো না। তোমার দাদার কি আমি দেখছি, হেবারের কি আমি জিগাইছি ফেলে না আছে কিনা, তুমি আমারে ফেলে উড়াই দিবে, আমি আমার বোনটা বাঁচাইতাম চাই, আমার বোনের কি জানি হইছে।
আরে এই তুই যে যাবি পাসপোর্ট লাগবো, টাকা লাগবো, ভিসা লাগবো, প্লেনের ভাড়া লাগবো।
তো দোকানে যাও, আমার আইনা দাও।
এইটা কি 2-3 টাকার মামলা? হ্যাঁ, 2-3 টাকার মামলা, কিন্তু এইভাবে না। আমরা এখন শিখলে আমরা সময় নষ্ট করতে চাই না। এক কাজ করো, ওই যে ইয়ে আছে না, আমরা দালাল আছে না, ওই আদম ব্যাপারী বাড়িতে চলো।
কি কইরাম? আদম ব্যাপারী, আদম ব্যাপারী বাদ যায় কি এরাম? হে বেটা খালি কয় অজু করে আইবা, অজু করে আইবা, এখন অজু না করে গেলে বেটা তো কোনো কথাই কইতো না।
ওর উজুর গোষ্ঠী গিলাই, ও যদি 2 নম্বরে করে থাকে তো উজু করে লাভ নেই। হ্যাঁ লাভ নাই, আগে চলো,
হেবার কাছে গেলে আমার বোনটা বাঁচাইতে রাম।
আগে দালালের বাড়িতে চলো, তারপর সবকিছু পাইব।
লও যাই।
চলো।
ও ভাই, এই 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 পুসকা ফিয়া এ ফিয়া, আমার বোন কই?
আরে কি ব্যাপার আপনি?
আমার বোন কই ক?
হ্যাঁ
তুই আমার বোনের লগে আছিস, তুই আমার বোনের এসি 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 না কি কইছে?
আরে
কি কইছে? অ্যাসিস্ট্যান্ট। তুই আমার বোনের অ্যাসিস্ট্যান্ট। আমার বোন কো?
আপনার বোনের তো আমি জায়গা মতো পাঠাই দিছি।
কোন জায়গা মধ্যে পাঠাই দিছ? আমার বোনে কান্দে কান্দে আমারে কইছে বোন আমারে বাঁচা, আমারে ফেলে উড়াই দিবি, আয় আয় আমারে ফেলে উড়াই দিবি।
আরে হুজুর, হ্যাঁ এটা বাগলা আর কি আছে?
ডাক দূর ডাক।
হ্যাঁ হুজুর,
এই দেড় বছরই পাওয়ার
কি হয়েছে? এ কি হয়েছে? বাড়িতে চিল্লাচিল্লি কেন?
ওই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বোন কই?
ওযু করে আসছেন?
না
জোহরের নামাজ পড়ছেন?
না।
তো ওযু করেন নাই, নামাজও পড়েন নাই, আপনাদের সাথে কিসের কথা?
আরে কথা তো কইবেন, আমার ফেলে উড়াই দেওয়ার ব্যবস্থা করেন। আমার বোনের হেন কি জানি হইছে, আমার বোনে আমারে ফোনে কইছে বোন আমারে বাঁচা, এরপরে আর কোনো যোগাযোগ না, আমার বোন আর কোনো কথা কইছে না।
হেই, একবার বলছে না বাসা, ওটা হলো ভিডিও ক্যাসেট আছে না, ওটা ছাড়ছে।
একবারই কইছে।
নায়িকারা বলছে যখন বিলেন দৌড়াইতেছে, আমাদের দেশে মিশা সদাগর আছে না, যখন নায়িকারা দৌড়ায় তো নায়িকা বলে না বাঁচাও বাঁচাও, ওইখানে সে ছবি চালাচ্ছে।
ছবি চালালে আমার এই ছবির কাছে লয়ে যান।
ওরে বিমানটা মনে হয় আমার বাপের ভিসা লাগবে, টিকিট লাগবে।
আমার জামাই কয় আমার বাপের নি, আপনি কোন আমার বাপের নি, কি এর আদম ব্যাপার হইছে না, একটা ফেলে উড়াই না দিতে পারলে?
এই এই মহিলা, আপনার জামাইরে বলেন এখন আপনার তালাক দিয়ে দিতে, তাহলে দেখেন আমি আপনার কালকে সৌদি পাঠাবো, কারণ একটা বিধবার বিষয় আছে।
ও
2 লাখ টাকা বেতন, খালি সৌদি আরবের ওই যে বড় লোক আছে না, এদের হাত পাও টিপে দিবে, আর কোনো কাজ
2 লাখ।
এ ও এ আদম ব্যাপারী ভাই না মানব দরদি ভাই, আমার 2 লাখ টাকা লাগতো না, আমার বিধবা বিষয়ে যাও না লাগতো না।
নাই।
এখন আমার বোনটা আইন না দেন, নয়তো আমার বোনটা ফাটান। ওই যে কইছেন কি ভিডিও চালা ভিডিও, আমার হে ভিডিওর কাছে ফাটান, আমি ভিডিওটারে দেখতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বড় বাপের বেড়া হইছে ভিডিও, ভিডিও কয় বাসান বাসান।
কিছুক্ষণ আগে তাকে আমি যে বাসায় পাঠাইছি ওই বাসার আরবির সাথে আমার কথা হয়েছে, ইয়া আল্লাহ আলান মাকু মুশকিলা ইনতা মজবুত ইনতা মজবুত ইনতা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই মজবুত হোক আর নরম হোক, হে দামটা দেওয়ার দরকার নেই। আমার বোন লাগবে, তুমি কেন করে?
তা তো তোমরা তো যেভাবে শুরু করছো আমি তো পারতাছি না চান্স করতেছি। এই মুরব্বী দেখেন, আপনার সম্মান দিতেছি, অনেকক্ষণ দিছি, আর পারতাছি না। আমার শালি যদি ভালোই থাকে তাহলে এই কথা আমার বউরে কেন কইলো যে আমার বাসা? তাহলে একটু ফোন দেন।
এই যে শুনেন, আমি একটা কথা কই, হ্যাঁ, আপনার বউ একটা ক্ষেত, আপনার একটা ক্ষেত। আপনার শালিরে আমি প্লেনে উড়াই দিছি, 20 টাকার বাদামও কিনে দিছি, বুটও কিনে দিছি, আমার নিজের পকেট থেকে।
এই সারার ঘরে সারা খেত কবি জুতা দা ফিডা তোরে লাল বানাইলাম, তুই আমার বোনের লগে গেলে আমার বোন বাসা কইলো কেরে?
এই
এই যে শোনেন শোনেন, আপনার বোনের যদি ক্ষতি চাইতাম তাহলে কি নিজের পকেট থেকে বাদাম কিনে দিতাম?
ওরা আমি
কোন
এ থাম, এই একটা কথা বলি, আমি এখন হাজি, এ টুপি খুলিয়ে রাখছি, আমি হয়ে গেলাম পাজি। একটা কথা বললে এখন আমি পিটাইয়া হাড্ডি গুড্ডি ভেঙে দিব দুজনের। বাইরন বাইরন,
এইবার বুঝছো তো? হ্যাঁ, লেবাসদারি মোল্লা।
ওরে গোলামের পুত, তুই আসলি হাজির, টুপি খুললে আনে বাজে হইছস, মাথা টুপি পরাস, দাড়ি রাস, পাঞ্জাবি পরা, লুচ্চামি বদমাইশি বাকি বর বাই বাই গলকে করস, তোরে আমি লেঙ্গুরে ধরে বেঁধে পুলিশের কাছে ধরে লয়ে যাবো।
shut up shut up shut up.
এই না গোলামের পুত, আমি মারমু।
আমার দর, আমার দরস না খা, তুই ধর, তুই না ধরলে দুটোটা রন ফাটা লাইলাম।
আরে আয় বলেন, আয় বলেন। আরে থাক থাক থাক, ওরা কি করবো, কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ, পুলিশের হুমকি দেয়, আমারও চিনে না। হ্যাঁ, এ পর্যন্ত কটারে সৌদি আরব ফাটাইছি, কটারে দুবাই ফাটাইছি, 200 লোকের মধ্যে দুটাও ঠিক না, সব ফেরত আইছে।
হুজুর পুলিশ আহো।
মাধু সাহেব, ও মাধু সাহেব, ও ভাবি, মাধু সাহেব বাড়িতে আছে?
আছে, কিন্তু কি সমস্যা?
উঠু ডাহেন না, মাধু সাহেবের কয় আপনি কলে বুঝতেন না।
আচ্ছা ঠিক আছে। কই গো, একটু আসো তো, লোক আইছে।
ও কত বড় সাহস।
কি ব্যাপার? ও আইছো, এই যে ওনারা আইছে, কি বলে সমস্যা
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
হইছে?
ওয়ালাইকুম আসসালাম। Shamim,
মাধু সাহেব সারে সর্বনাশ হয়ে গেছে গা, আমার বোনটারে মনে হয় আর জীবনে দেখতে পারতাম না।
আরে বোনটার কি হয়েছে একটু খুইলা কও।
বোনের কি হয়েছে মাতবর সাহেব জানি না। 2-3 মাস আগে আমগো এলাকার ওই ইয়ে আছে না, মানব দরদি করে তো বুঝতে আদম ব্যাপারী, হারুন আদম ব্যাপারী আছে না, হারুন আদম ব্যাপারী যে আমারে বুঝাইলো বোনটা যদি বিদেশ পাঠাই একটিও লাগতো না, উল্টা 50,000 টাকা পাই আমি, এই টাকা দিয়ে পেলেন বেড়াতে আমার বোন বিদেশ যেতে পারবো, মাসে 70 থেকে 80 হাজার টাকা বেতন পাইবো, পয়লা 2-3 মাস, এরপরে লাখ টাকার উপরে বেতন পাইবো। এই বুঝং বাজং দিছে আমার জামাই ডারে বিদেশ না পাই নাই, আমার বোন ডারে পাঠাইছে 2-3 মাস আগে। 2-3 মাস ধরে তো এমনি কোনো কথা হয় নাই। আজকে আমার বোনে আমার ফোন দিয়া কয় বইন আমারে বাঁচাও, এরপরে আর কোনো কথা নাই আমার বইনের। এই কথা বই না আমার স্বামীর লয়ে গেছিলাম হারুনের কাছে। হারুনে আপনারা তো ইচ্ছা মতো গালাগালি করতে করতে মাথাতে টুপি খুলা কয় এতক্ষণ আসলাম হাজি, এখন হয়ে গেছে গা পাজি, তগরে বাইন্দা পিটামু, আপনার বেলা বাইন্দা পিটাবো আমার বোনের কথা জিগানে।
শোনো, কান্দাকাটি করো না। তার মানে ওই হারুন টাউটের খপ্পরে তোমরাও পড়ছো।
জি,
আরে ওর অপকর্মের কথা কেরা না জানে, খালি তোমরা মনে হয় জানো না।
এই কথাই আমার বউরে বুঝাইতে পারি নাই। ও মায়া মানুষ, বাচ্চা মানুষ, তুমি তো পাঠা দিলে টেয়া লোবে, এখন বোঝো।
মাতবর সাহেব যে সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রাখছে, মাথা টুপি দেয়, সবসময় নামাজ কালাম আর অজুর কথা কয়, হেই বেটার ভিতরে যত বদমাইশি আছে হেটা কি আমি জানতাম?
আরে খালি বাইরের আবরণ দেখে মানুষ চেনার চেষ্টা করো না, ভেতরটা কেমন সেটা আসল বিষয়। শোনো, তারে আর ছাড় দেওয়া যাইব না। চলো আজকে ওরে ঠিক মতো ধরমু।
ধরেন বান্ধেন যা ইচ্ছা করেন মাতবর সাহেব, কিন্তু আমার বোনের আমার কাছে ফিরে আইনা দেন।
কান্দাকাটি করো না, যা করার করতেছি।
মাতবর সাহেব আইন আপনারা।
আচ্ছা চলো।
বাবা গো বাবা, কি জামানা পড়লো গো।
হারুন মিয়া, হারুন মিয়া,
তুই পরে যাই এবার।
এ ফাজি হারুন না,
কি কথা মানুষ নাকি কপাল হইছে।
এই এই মারো না মারো না মারো না মারো না।
আই থামো, আমার কথা বলতে দাও।
আসসালামু আলাইকুম। আরে মাতব্বর সাহেব আপনি আসবেন, একটা টেলিফোন করবেন না?
না, তোমার কাছে আমার আগেই আসা উচিত ছিল, আজকে না পারলাম না। শোনো, তুমি মহিলা মানুষের বিদেশের নাম করে বিভিন্ন জায়গায় পাঠাও, কিন্তু দেখা যায় কিছুদিন পর তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। শোনো, লক্ষ্মীপুরের জোসনা, টাঙ্গাইলের লীলা, মাদারীপুরের বাসন্তী, এগরে কোনো খোঁজ খবর নাই। শেষে আমাকেও গ্রামের কিছু মায়ারে পাঠাইছো, তাগরেও কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। আসলে তোমার ধান্দাটা কি একটু কও তো?
ঘটনা হইলো আমি তো ভালো ভিসা পাঠাই, ওইখানে যাই ওরা কি করে পরকিয়া করে টাকার লোভে, তারপর প্রেম করে, প্রেম করে ওরা আর আসে না। সে দোষ কি আমার মাতব্বর সাহেব?
এই মিছা কথা, হে সময় মাথাতে টুপিটা খুললা তুই কইছস তুই আন বাজিয়ে গেছত গা, আমার বোনে গিয়ে পরকিয়া করে রে, আমার বোনে পরকিয়ার মানুষ, তুই আমার বোনটা বেচা দিছ, আমার বোন এনে দে।
দেখছেন আমার, দেখছেন কত বড় বেয়াদব মহিলা, আপনার সামনে আমার তুই তো অহংকারী করতেছে।
আমার বউরে বেদব করবি না, বেদব হইছে তুই, মানুষের সম্মান দিতে জানো তা। আমার না
আবারও তুই
হারুন মিয়া, আমি ইতিমধ্যে ওসি সাহেবের সাথে কথা বলে ফেলাইছি।
সাইফা যান 1 লাখ
খবরদার, আমার এক টাকার লোভ দেখাবেন না, সবাই রে আপনার মতো অসৎ মনে করেন না। শোনেন, আমার পরিষ্কার কথা, এই সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলান। আমি এক সপ্তাহের মধ্যে আপনার এই অ্যারেস্ট করানোর ব্যবস্থা করতেছি। ওসি সাহেব তার দল বল নিয়ে আপনার বাড়িতে আসলো বইলা।
থাক, এত ঘাটাঘাটির দরকার নাই। মাতব্বর সাহেব আপনি যাই না গেছেন, আমি ওর বোনেরা পাঠাইছি ঠিক আছে, ওর বোনেরা আমি আইনে দিব, যে কয় মাস চাকরি করছে বেতনও আইনে দিব, টেনশন করেন না। তোর কইছি না দূরের থেকে আনবি, নিজের গ্রামের মেয়ে আনস কেন?
ও দূর আনলে তো বাটপারি ধরা পড়তো না, গ্রামের মেয়ে তো বাটপারি ধরা পড়ে গেছে গা, এখন মুখোশটা খুলে গেছে গা না? গোলামের ঘরে গোলাম, তুই এক সপ্তাহের মধ্যে আমার বোনটা এনে দিবি, আমার বোনের বেতন লাগবে, তুই আমার বোন এনে দে।
দেখছেন দেখছেন মূর্খ না আরে কিভাবে গাল দেয় আমাকে।
আবার তো 10 ইঞ্চি 10 ইঞ্চি আছে চালাম ভাইয়া।
ইরে খালি মাথার টুপি নাই রে, তোরে ছাইরা দিলাম।
থামো হারুন মিয়া, তুমি ভালো মানুষের লেবাস পইরা মানুষের ঠকাইতেছো, প্রতারণা করতেছো। এক সপ্তাহের মধ্যে তুমি জেলের ভাত খাইবা, এটা তুমি চিন্তা করে রাখো। Shamim চলো যাই।
জি জি চলেন।
আমার বোনরে যদি তুই ফিরাই না দেস, তোরে যে আমি কি করব, তোর মাথাটা আমি শেষমু।
আরে বাবা সত্য না, আপনার বড় ধরুন।
এই তোরে কইছি এই মাইয়াটা সুন্দর আছে, এটারে ফাটাইলে সৌদি আরবে তেনা তেনা করিয়া লাইব, তারপরে তোকে মাইয়াটারে ফাটান। কলিকা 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 কলিকা।
ওরে বাবা হুজুর।